আমি যাব মদিনা। বাবজি আমার ভাইরা, ও আমার মা বোনেরা, যারা মক্কা মুআজ্জামার দিকে রওনা হয়, যারা মদিনা মুনাওয়ারা যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়ে যায়, তারা যখন কোনো জাহাজের উপরে হোক আর কোন সওয়ারির উপরে যখন তারা সওয়ার হবে, তাদের মন চাইবে, ওগো আল্লাহ, কখন মক্কায় পৌঁছে যাব, আর মক্কা মুআজ্জামায় পৌঁছে পৌঁছে আমি কখন কাবা শরীফ দেখব। এটাই সবচাইতে আগে মনে মনে চিন্তা আসবে। কাবা শরীফে যদি মক্কাতে আমি নেমে যাই, সর্বপ্রথম আমি কাবা যেন দেখব। আর মদিনা মুনাওয়ারায় পৌঁছে যাওয়ার পর বিশ্বনবী আকা মুস্তাফা পয়গম্বরে আজম জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবী রওজা খানা দেখার জন্য জানটা ছটফট করবে। যতক্ষণ পর্যন্ত নবী রওজা না দেখতে পাবে, মনে তৃপ্তি মিটবে না। কবি কি বলছেন? আরে ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। দয়ার নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কান্দিলে মুক্তা ঝরে। দয়ার নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কান্দিলে মুক্তা ঝরে। ও দয়ার নবী যার সহায়, তার কিসের ভাবনা? ও দয়ার নবী যার সহায়, তার কিসের ভাবনা? আর দিলের মধ্যে কাবা, নয়নে মদিনা, দিলের মধ্যে কাবা, নয়নে মদিনা। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিসনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। যেই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। বাবজি আমার ভাইরা, ওগো আমার মা বোনেরা, বিশ্বনবী আকা মুস্তাফা পয়গম্বর আজম জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবী, আল্লাহর নূর থেকে আমার নবী সৃষ্টি। যারা নবীকে নূর বলবে না, যারা নবীকে নূর মানবে না, তারা মুসলমান নয়, মুসলমান নয়, তারা হলো একদম পাকা কাফের। আল্লাহর নবীকে যারা নূর বলবে না, আল্লাহর নবীকে যারা নূর বলে অস্বীকার করবে, সেই যতই বড় মৌলানা হোক না কেন, যতই বড় হাফিজ হোক না কেন বাবা, তার পিছে এক ওয়াক্তের নামাজ হবে না। আল্লাহর নবী হলো আল্লাহর নূর থেকে তৈরি বাবা। বিশ্ব নবীর নূরে সারা জগৎটা আলোকিত। ওই নবী পাক সাহেবে লাউলাক শাহনশাহে জিবাকা সাইয়্যিদুল মুরসালিন আনিসিল গরিবিন রাহাতুল আশিকিন জনাবি মুহাম্মদুর রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছেন মদিনা মনোয়ারায়। যে নবীকে আমরা মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা নবীরকে অনুসরণ করে বলি, বাড়ির মিলাদে আমরা ইয়া নবী সালাম আলাইকা পড়ি, উঠতে বসতে চলতে ফিরতে আমরা দয়ার নবীকে সালাম জানাই। আমাদের আকীদা হলো নবী আমার সালামের জবাবখানা দেবেন, নবী আমার সালামের জবাবখানা দেবেন। আল্লাহর নবী আকা মুস্তাফা আমাদের সালামগুলো শুনতে পান। আর এটা আকীদা আহলে সুন্নাতুল জামাতের, যে আমরা দারুদ পড়ি, সালাম পড়ি, নবী মুস্তাফা শ্রবণ করছেন, শুনছেন। আর যারা দেওবন্দি লামহজাবি, যাদের আকীদা ঠিক নাই বাবা, যাদের অন্তরে বিশ্বনবীর প্রেম প্রীতি ভালোবাসা নাই, এরা মানুষকে আস্তে আস্তে কিছু কিছু কথা বলে। তারা কোরআন বুঝবে না, কোরআনের কথা বলবে, হাদিস তারা বুঝে না, হাদিসের কথা বলে, মানুষের ইমানকে নষ্ট করে দেয়। আল্লাহর কালাম কোরআন যদি খোলেন বাবা, বিশ্বনবীকে নূর বলা হয়েছে। বুখারী যদি আপনি প্রমাণ নেন, বুখারী শরীফে নবীকে নূর বলা হয়েছে। তিরমিজি শরীফে যদি প্রমাণ চাহেন বাবা, তিরমিজি শরীফেও নবীকে নূর বলা হয়েছে। মুসলিম শরীফ যদি আপনি প্রমাণ চান বাবা, মুসলিম শরীফেও নবীকে নূর বলা হয়েছে। সমস্ত কিতাবে নবীকে নূর বলা হয়েছে। এবং আমার আলা হযরত ইমামে আহলে সুন্নাত আকায়ে নিয়ামত দরিয়ায়ে রহমত কনজুল কারামত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বেরেলভী আলাইহি রহমত রিদওয়ান এর জন্যই বলেছেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর কা, তেরা সব ঘরানা নূর কা। আমার নবীর নূরে সারা জগৎ সৃষ্টি। এ নবী মুস্তাফাকে কেমন করে ভোলা যায়? নবী মুস্তাফাকে যেই দিন ভুলে যাবেন, সেই দিন আপনার ঈমান শেষ, সেই দিন আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ। যেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। যেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। ও দয়ার নবী যার সহায়, তার কিসের ভাবনা? আর দুই জাহানের বাদশা নবী আছেন মদিনায়, দুই জাহানের বাদশা নবী আছেন মদিনায়। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় আরাম ফরমাচ্ছেন বাবা, কিন্তু আমার নবী আপনার আমার জানের চাইতেও নিকটে আছে।
আপনার আমার জানের চাইতেও নিকটে আছেন। খোদার কালাম কোরআনে লেখা আছে বাবা, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী তোমাদের জানের চাইতেও নিকটে আছে। যাদের সামনে আপনি যখন বলবেন ইয়া নবী সালামু আলাইকা, ওরা দেখবেন দেওবন্দি লামহজাবিরা বলবে এই সালাম নবীকে শুনতে পাই, নবী কত দূরে আছে, কত দূরে আছে। ওই বেয়াদবকে বলতে হবে, বলে আমার নবী কত দূরে আছে। আল্লাহর কালাম কোরআন খুলে পড়, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী তোমাদের জানের চাইতেও নিকটে আছে। আমরা নবীর ওপরে যত সালাম পড়ি, নবীর ওপরে যত দরুদ পড়ি বাবা, আমার নবী সব শুনতে পান, আর জবাবটাও নবী দে।